অসুস্থ সূর্যকে সুস্থ করতে আশ্রমে গিয়ে দীপা খুঁজে পেল তার বৈষ্ণবী রূপাকে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কয়েকজন বৈষ্ণব বৈষ্ণবী রূপাকে নিয়ে যায় তাদের আশ্রমে, আর সূর্যদীপা তন্ন তন্ন করে রূপাকে খুঁজতে থাকে, কিন্তু তারা রূপাকে কোথাও খুঁজে পায় না। দীপা পাগলের মতো হয়ে যায়। দীপা বলে, আমি জানি, আমি জানি রূপা, তোর সাথে আমার ঠিক দেখা হবেই। এরপর বেশ কয়েকটা বছর কেটে যায়, আর একটা মারাত্মক অ্যাক্সিডেন্টে সূর্য পঙ্গু হয়ে যায়। অপরদিকে রূপাও অনেকটা বড় হয়ে যায়, এমনকি রূপা আশ্রমে গিয়ে বৈষ্ণব ধর্মে দীক্ষিত হয়। এরপর আসে দোল উৎসব। আশ্রম থেকে খাবারের অর্ডার আসে দীপার কাছে। দীপা নিজের হাতে সমস্ত রান্নাবান্না করে আশ্রমে খাবার ডেলিভারি দিতে যায়, আর সেই আশ্রমে রূপা থাকে। সেই আশ্রমে গিয়ে দীপার বারবার মনে হয় যে রূপা তার আশেপাশেই কোথাও আছে। এরপর আশ্রমেরই একজন বৈষ্ণব মহিলা দীপাকে বলে, আমাদের আশ্রমের রানীমা অসুস্থ মানুষকে তার সেবা যত্ন ও ভালোবাসা দিয়ে সুস্থ করে তোলে। আমাদের রানীমার মন অনেক বড়, আর তার হৃদয়ও অনেক বড়। আমাদের রানীমার মতো মানুষই হয় না গো। তখন দীপার মনে পড়তে থাকে রূপার কথা। দীপা মনে মনে ভাবে, সেই বড় মন তো আমার রূপার ছিল। এরপর দীপা বলে, ডাক্তারবাবুকে সুস্থ করতে আমি এই আশ্রমেই নিয়ে আসবো রানীমার কাছে। এই বলে দীপা ও সোনা কয়েকদিন পর অসুস্থ সূর্যকে নিয়ে আশ্রমে আসে। দীপা মনে মনে ভাবে, এই আশ্রমে এলে কেন আমার বুকটা এত অস্থির হয়ে ওঠে। সোনাও মনে মনে ভাবে, পাতামে কেন আমার মনে হচ্ছে তুমি আমার খুব কাছেই আছো। এরপর একজন বৈষ্ণবী রূপাকে ডাকে। বৈষ্ণবী রূপা বাইরে আসে, আর কয়েক বছর পর হঠাৎই মা বাবা বোনকে দেখে চমকে ওঠে রূপা। রূপার নিজেকে সামলাতে না পেরে মা বলে ডেকে ওঠে। রূপার গলায় আকুল মা ডাক শুনে অস্থির হয়ে ওঠে দীপা। দীপা বলে, তুমি কে মা? তোমার গলায় মা ডাক শুনে আমার বুকটা কেন এত হু হু করে উঠছে? রূপা মনে মনে ভাবে, মা তোমার রূপাকে তুমি চিনতে পারছো না মা? বৈষ্ণবী রূপা মনে মনে ভাবে, বাবার এই অবস্থা কি করে হলো? বৈষ্ণবী রূপা বলে, আজ থেকে আমি ওনাকে সুস্থ করে তুলবো। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপা যেন আশ্রমে গিয়ে তার বৈষ্ণবী রূপাকে খুঁজে পায়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।